মায়ের ক্যান্সার, তাই মাকে সুস্থ করে তুলতে এবং সংসারের হাল ধরতে বাবার সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে এই ক্লাস নাইনের মেয়েটা। ধূপগুড়ির জুড়াপানির বাসিন্দা পল্লবী সরকার। গত দুবছর ধরে পল্লবীর মা মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। পল্লবীর বাবা প্রকাশবাবু গত আঠেরো বছর ধরে ফুচকা বিক্রি করেন, কিন্তু স্ত্রীর ক্যান্সার ধরা পড়ার পর তাদের পুরো পরিবারটার উপরেই যেন আকাশ ভেঙে পড়ে। আর হবে নাই বা কেন বলুন, গরিবের ঘরেই এমন রাজার রোগ। তাই সামান্য ফুচকা বিক্রি করে ক্যান্সারের মতো রোগের চিকিৎসা করা তো আর মুখের কথা নয়। তবুও প্রকাশবাবু স্ত্রীকে সুস্থ করে তুলতে মরিয়া হয়ে ওঠেন। বাড়িতে ছোট ছোট দুটো মেয়ে, স্ত্রীর কিছু হয়ে গেলে ওদেরকে দেখবে, তাই নিজের অল্প কিছু জমানো পুঁজি নিয়েই স্ত্রীকে সুস্থ করার উদ্দেশ্যে পাড়ি দেন হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুর মতো জায়গায়। কিন্তু এতে হিতে বিপরীত হয়, উল্টে স্ত্রীর চিকিৎসা মাঝপথে বন্ধ রেখেই বাড়ি ফিরে আসতে হয় তাকে। আর তারপরেই সংসারের হাল ধরে পল্লবী। আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই আমাদের বাংলারই এক হতভাগ্য লড়াকু মেয়ের গল্প, যে মেয়েটা এই তীব্র গরমে রাস্তায় দাঁড়িয়ে ঠেলা নিয়ে ফুচকা বিক্রি করছে, যাতে সংসারে দুটো পয়সা বেশি আসে এই আশায়। ধূপগুড়ি জোড়াপানি হাই স্কুলের ছাত্রী পল্লবী। পল্লবীরা দুই বোন, পল্লবী ছোট, পল্লবীর দিদিও ওই একই স্কুলের ক্লাস টুয়েলভের ছাত্রী। পল্লবীর বাবা ফুচকা বিক্রি করেই দুই মেয়েকে পড়াশোনা শিখিয়ে মানুষ করছেন। তাই পল্লবীদের সংসারে স্বাচ্ছন্দ্যের অভাব থাকলেও সুখের অভাব কোনোদিনই ছিল না। কিন্তু সুখ যে চিরস্থায়ী নয়, তাই দুবছর আগেই তার ছন্দপতন ঘটে। পল্লবীর মায়ের ক্যান্সার ধরা পড়ে। পল্লবীর বাবা প্রকাশবাবু জানতে পারেন হায়দ্রাবাদ বা বেঙ্গালুরুর মতো জায়গায় ভালো চিকিৎসা হয়, যদি স্ত্রীকে একবার তিনি সেখানে নিয়ে যেতে পারেন তাহলেই হয়তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে ওদের মা। কিন্তু গরিব মানুষটা বুঝতে পারেননি ক্যান্সারের চিকিৎসা কতটা ব্যয়বহুল, একই সঙ্গে হায়দ্রাবাদ কিংবা বেঙ্গালুরুর মতো শহর একজন গরিব মানুষের পক্ষে কতটা খরচ সাপেক্ষ। তাই প্রকাশবাবু ফুচকা বেচে যেটুকু টাকা জমিয়েছিলেন সেটুকু ফুরিয়ে যেতেও বেশি সময় লাগে না। ফলে এক প্রকার বাধ্য হয়েই স্ত্রীর চিকিৎসা মাঝপথে থামিয়ে পয়সার অভাবে প্রকাশবাবুকে ফিরে আসতে হয় নিজের বাড়িতে। কিন্তু স্ত্রীর চিকিৎসার খরচ, দুই মেয়ের পড়াশুনো আর তার উপর এই হাড়ভাঙা পরিশ্রম, প্রকাশবাবুর ক্ষেত্রে আর একার পক্ষে সবকিছু সামলানো সম্ভব হচ্ছিল না। একে মা অসুস্থ, তারপর বাবাকেও দিনের পর দিন মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়তে দেখে এরপর বাবার পাশে এগিয়ে আসে তার দুই মেয়ে। বড় মেয়ে বাড়িতে ফুচকা বানিয়ে দিতে শুরু করে, আর ছোট মেয়ে স্কুল ছুটির পর বাবার সঙ্গে ঠেলায় করে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করতে শুরু করে। লক্ষ্য একটাই, দুটো পয়সা বেশি আসলে ওরা আবারও ভালোভাবে ওদের মায়ের চিকিৎসা করাতে পারবে। কারণ মাকে অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে থাকতে দেখে বুকটা ফেটে যায় পল্লবীর। এই মুহূর্তে তীব্র গরমের জন্য পল্লবীর স্কুল ছুটি, তাই সকালে উঠে নিজের পড়াশোনাটা শেষ করে বাবার সঙ্গে ফুচকার কাজে লেগে পড়ে সে। ছোট্ট মেয়েটার এক কাঁধে পড়াশুনো আর এক কাঁধে গোটা সংসার। সংবাদ মাধ্যমের কাছে পল্লবী বলে, অনেকেই দোকানে এসে আমাকে জিজ্ঞেস করে কেন তুমি এই কাজ করছো, কিন্তু সংসারে অভাব থাকলে এভাবেই যে লড়তে হবে, বাবাকে সাহায্য না করলে বাবা একা আর পারবে না, তাই আমরা দুই বোন এগিয়ে এসেছি। ভাবতে পারছেন পল্লবীর লড়াইটা? তাই যে বাবার পাশে এমন দুই রত্ন মেয়ে থাকে সেই বাবার আর চিন্তা কিসের বলুন? আসলে জীবনে খারাপ সময় আসবেই, কিন্তু সেই সময় নিজের ভাগ্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। আমাদের এভাবেই পরিশ্রম করে যেতে হবে, আর তাহলেই সুদিন আসবে খুব তাড়াতাড়ি।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।